কিন্তু ইতিমধ্যে কিছু কিছু ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, যাতে করে এই সরকারকে কোন রকমে আপনার এলোমেলো করে শেষ করে দেওয়া যায়। প্রিয় ভাইয়েরা আমার, যারা এখানে উপস্থিত আছেন, প্রত্যেকের কাছে আবেদন থাকবে, আমরা দল মত বুঝি না, আমরা এই দেশের মানুষের গণতন্ত্র, আইনের শাসন, এমনকি ন্যায় বিচারের দাবিতে যেই সংগ্রাম করে জীবন দিয়ে এই পর্যন্ত আমরা এসেছি, এখান থেকে আমরা পিছপা হব না।
ইনশাল্লাহ সামনের নির্বাচনে জনগণের ভোটের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবেন তারাই দেশ চালাবেন এবং তারাই এই দেশের নেতা হিসেবে কাজ করবেন। তারা কি করবেন? তারা অতীতকে ভুলে গিয়ে গণতন্ত্র, আইনের শাসন এবং মানুষের ন্যায্য অধিকার এবং মানুষের বেঁচে থাকার জন্য আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করে এই দেশকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা গ্রহণ করতে হবে।